এটা কি কোন ঠিক করলি ও মেয়ে মানুষ বলে ওকে কিছু বলিনি ঠিক আছে এরকম যদি করার ডাকলি কেন আমাকে আরে ছিল কিছু তুই এটা তুই এটা তুই এটা

তার জন্য কিছু বলছি না দেখো আমি দাদার মনে সামান করে বলে কিছু বলছি না ঠিক আছে ছাড় ওই সামান্য জিনিস ঝামেলা মারামারি

kia samala karish

আমি বাড়ি চলে গেছি পরে দেখো ছোট মানুষ তো মানে মাথা হঠাৎ করে গরম হয়ে যায় এইটুকু মাথা পুরো পারাজ ঢুকে গেল এখানে আগুন হয়ে গেল চাবি দে আমি জামাটা পরে আসি এর বন্ধে লোকজন দেখছে সব বডি দেখছে নাকি বডি আছে আজকে ফেলবো